আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মিষ্টি রেসিপি। তাহলে চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। এখানে প্রথমে আমি একটা মিক্সার জাগ নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক বাটি সুজি, আর সাথে দিয়ে দিব আমি চিনি। এখানে আমি দু টেবিল চামচের মতো চিনিটা দিয়েছি, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ চার টেবিল চামচ, আর সাথে দিয়ে দিব বিচি ছাড়া এলাচ দুটো দিলাম, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই বাটির মধ্যে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ বেকিং সোডা। আপনার চাইলে খাবার সোডাটাও দিতে পারেন। দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম আগে থেকে জাল করা আর লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি একটা পারফেক্টভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা পাতলাও না আবার ঘনও না। এখন আমি ব্যাটারটাকে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্যে। যেহেতু সুজি সেজন্য কিন্তু আমি ঢেকে রেখেছি। এই যে দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এই থালাটার মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা ঢেলে দিলাম। আর তেল ব্রাশ করার কারণে কিন্তু আমার যে মিষ্টিটা আছে সেটা উঠে আসবে দ্রুত। এই যে আগে থেকে আমি কড়াইটা বসিয়ে ফ্রিহিট করে নিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্যে। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা আমি বন্ধ করে দেব। আপনারা চাইলে লবঙ্গ দিয়ে বন্ধ করতে পারেন। আমি কিন্তু এই যে টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি দিয়ে দিব এখানে চেরি ফল। চেরি ফলটা দিলে আমার কাছে খেতে অনেক মজা লাগে, বাচ্চারা পছন্দ করে, তার জন্য দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই যে চেরি ফলটা দেওয়া শেষ। এখন আমি একটু চেপে চেপে দিব যাতে করে একেবারে সেট হয়ে যায়। আর বিশ মিনিট ঢাকনা দিয়ে দেখুন বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। আর চুলার হিটটাকে আমি মিডিয়াম টু লো হিট রেখেছি। এখন এই যে কাঁটা চামচ দিয়ে চেক করে নিয়েছি যে একেবারে ক্লিন আসছে, তার মানে আমার মিষ্টিটা একেবারে রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। ঠান্ডা হওয়ার জন্য আমি এখন প্লেটটাকে তুলে নেব। এই যে দেখুন কতটা সফট হয়েছে। আর এই কড়াইটাকে আমি ধুয়ে আবারও বসিয়ে দিলাম। এখন আমি একটা শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি টোটাল এক কাপ চিনি দিয়েছি কাপ দিয়ে মেপে, আর এক কাপ পানি দিব, অতিরিক্ত পানি দিব না। অতিরিক্ত পানি দিলে জাল করতে একটু সময় লাগে, সেজন্য আমি পানিটা কম দিয়েছি যাতে করে আমার শিরাটা দ্রুত হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় শিরাটা একটু ঠান্ডা হলে কিন্তু একেবারে বসে যায়, সেজন্য আমি এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিলাম। এই যে এখন আমার শিরাটা কিন্তু ঠান্ডা হলেও বসবে না, জমাট বাঁধবে না, সেজন্য লেবুর রসটা আমি দিলাম। এই যে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি গরম গরম অবস্থায় কিন্তু শিরাটা দিয়ে দিব। তার জন্য আমি দেখুন মিষ্টিটাকে আমি এভাবে মোল্ড আউট করে নিয়েছি। তারপরে শিরাটাকে আমি উপরে দিয়ে এভাবে দিয়ে দিলাম। দিয়ে আপনারা যদি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু ফুলে ডাবল হবে। আমি কিন্তু সাথে সাথে আপনাদেরকে কেটে দেখাবো, তার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রাখিনি। এই যে এই মিষ্টিটা সত্যি অনেক মজা লাগে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন বারবার খেতে মন চাইবে। আর মিষ্টিটাকে যদি আরও বেশি সফট করতে চান সেক্ষেত্রে আপনারা বেকিং পাউডার আর বেকিং সোডার পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।